নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের ১৩ তারিখ এবং মে মাসের ২৭ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে ৪টা ৫৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৬টা ১৩ মিনিটে। চতুর্থী অপরাহ্ন ৪টা ৪২, পূর্বা আষাঢ় নক্ষত্র দিবা ১০টা ২২, শুভ যোগ দিবা ৭টা ৫ পরে, শুক্র যোগ শেষ রাত্রি ৪টা ৫৩ ববকরণ, প্রাত ৫টা ১৮ গতে বালবকরণ, অপরাহ্ন ৪টা ৪২ গতে কৈলব্যকরণ, রাত্রি ৩টা ৫৩ গতে তৈতিল্যকরণ। জন্মে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টতরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা, দিবা ১০টা ২২ গতে বিংশস্তরী রবির দশা, অপরাহ্ন ৪টা ১০ গতে মকর রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ, মৃতে দোষ নাই, দিবা ১০টা ২২ গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী নৈরতে অপরাহ্ন ৪টা ৪২ গতে দক্ষিণে। আজকের কালবেলাদি ৬টা ৩৬ গতে ৮টা ১৫ মধ্যে ও ২টা ৫৪ গতে ৪টা ৩৩ মধ্যে। আজকের কালরাত্রি ১০টা ১৪ গতে ১১টা ৩৫ মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম বিবাহ রাত্রি ৯টা ৩৯ গতে ১০টা ১৪ মধ্যে, পূর্ণরাত্রি ১১টা ৩৫ গতে ১টা মধ্যে। মকর ও কুম্ভ লগ্নে পূর্ণ শেষ রাত্রি ৪টা ১১ গতে ৪টা ৫৬ মধ্যে। বৃষ লগ্নে সুথিবুক যোগ বিবাহ বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ অপরাহ্ন ৪টা ৪২ মধ্যে মাসদন্দা। পণ্ডিত জওহরলাল নেহরুর তিরোধান দিবস ও উৎসঙ্গ, প্রতিষ্ঠিতা শ্রী শ্রী ঠাকুরের স্নানোৎসব, পরম ব্রহ্মাময়ী শ্রী শ্রী আনন্দময়ী মার আবির্ভাব তিথি ও পূজা ১২৯৩তম। আজকের অমৃতযোগ দিবা ৮টা ৩৮ গতে ১০টা ১৬ মধ্যে এবং রাত্রি ৯টা ৮ গতে ১১টা ৫৮ মধ্যে ও ১টা ২২ গতে ২টা ৫০ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি ৩টা ৩০ গতে ৪টা ১২ মধ্যে।